sketchup সফটওয়্যারে একাধিক টু ডি ফ্লোর প্ল্যান কীভাবে ইম্পোর্ট করবেন সেটা আজকে দেখাবো। অনেকেই কিন্তু একাধিক ফ্লোর প্ল্যান ইম্পোর্ট করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। সর্বপ্রথম ফাইলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ফাইলে ক্লিক করবেন। sketchup সফটওয়্যারটা ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। আমরা কোথায় ক্লিক করব? ফাইলে ক্লিক করব। ফাইল থেকে আমরা জাস্ট ইম্পোর্টে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ইম্পোর্টে ক্লিক করব। আপনি যে ফ্লোর প্ল্যানটা আপনি এখান থেকে ই করতে চাচ্ছেন যে ইম্পোর্ট করবেন, জাস্ট আমরা সেই ফ্লোর প্ল্যানটা আমরা সিলেক্ট করব। এখান থেকে হৃদয় যেটা আছে হৃদয়টাই সিলেক্ট করলাম, হৃদয় নামে ক্যাট ফাইল, জাস্ট ইম্পোর্টে ক্লিক করব, ওকে দেব। দেখেন এটা ইম্পোর্ট হয়ে গেছে। আমরা যদি এখন এটা মুভ করতে চাই, যে মুভ করব, সিলেক্ট করে এম লিখে এন্টার, মুভের শর্টকাট এদিকে মুভ করে দিলাম, ওকে। আরেকটা ফাইল যদি আমরা ইম্পোর্ট করতে চাই, জাস্ট কোথায় যাব? ইম্পোর্টে ক্লিক করব। এখান থেকে যে কোনো আরেকটা ফাইল ওপেন করব, জাস্ট ওয়ান টু যেটা আছে অটোক্যাড ফাইল, জাস্ট ইম্পোর্টে ক্লিক করব, জাস্ট ক্লোজ ক্লিক করব। দেখেন ইম্পোর্ট হয়ে গেছে। আপনি এই ফ্লোর প্ল্যানটা ইম্পোর্ট করতে পারলেন, এই ফ্লোর প্ল্যানটা ইম্পোর্ট করতে পারলেন। আমরা যদি এখন একটা ওয়াল ক্রিয়েট করি, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, ওকে। পিতে পুশপুল, এটার হাইটটা দিবেন টেন ফিট। কত ফিট হাইট দিবেন? Ten feet. আমরা ফাইল ইম্পোর্টও করতে পারবো, কাজও করতে পারবো।